লোকসভার দামাদা বেজে গিয়েছে। প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। 195 জনের সে তালিকায় নাম রয়েছে নানা চমক। বাংলায় প্রার্থী করা হয়েছে এক ভোজপুরি তারকাকে, পবন সিং। আসানসোল কেন্দ্রে প্রার্থী করা হয়েছে নাম করা ভোজপুরি গায়ককে। তবে শুধু একা পবনই নন, প্রথম দফায় প্রার্থী তালিকায় রয়েছে আরও 3 ভোজপুরি তারকার নাম। শনিবার বিজেপির প্রকাশিত 195 জনের প্রার্থী তালিকায় দেখা গিয়েছে 4 ভোজপুরি তারকার নাম: রবি কিষাণ, মনোজ তিওয়ারি, দীনেশ লাল যাদব নিহুরিয়া এবং পবন সিং। মূলত হিন্দি বলয়ে জোর দিতে এবং সমাজের তৃণমূল স্তরে মানুষের সঙ্গে সংযোগ তৈরি করতেই এই ভোজপুরি তারকাদের প্রার্থী করা হয়েছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের মত। ভোজপুরি সিনেমায় অমিতাভ বচ্চন হিসেবেই পরিচিত রবি কিষাণ। ভোজপুরি ছাড়াও হিন্দি, তামিল, তেলেগু সিনেমাতেও অভিনয় করেছেন। 2019 সালে গোরক্ষপুর লোকসভা আসন থেকে বিজেপি টিকিটেই তিনি লড়েছিলেন। মনোজ তিওয়ারি 2014 এবং 2019 সালে বিজেপির টিকিটে উত্তর পূর্ব দিল্লি ভারতের আসন থেকে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং দুইবার তিনি জয়ী হন। মাঝে জল্পনা শোনা যাচ্ছিল এবার তাকে বিহারের কোনো আসন থেকে প্রার্থী করা হতে পারে। তবে গতবার প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা যাচ্ছে তৃতীয়বারেও তিনি উত্তর পূর্ব দিল্লি থেকেই প্রার্থী হচ্ছেন। দীনেশ লাল যাদব নিহুরিয়া নামেই পরিচিত এই ভোজপুরি তারকা 2019 সালে উত্তরপ্রদেশের আজমগড় কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। সমাজবাদী পার্টির প্রেসিডেন্ট অখিলেশ যাদবের বিরুদ্ধে নির্বাচনে হেরে যান তিনি। তবে 2022 সালে অখিলেশ বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য লোকসভা আসন ছেড়ে দিলে সেখানে উপনির্বাচন হয় অখিলেশের ভাই ধর্মেন্দ্র যাদবকে হারিয়ে জয়ী হন দীনেশ। রাজনীতির আঙিনায় পা রেখেছেন ভোজপুরি গায়ক অভিনেতা পবন সিং। এবার তাকে আসানসোল থেকে প্রার্থী করেছে বিজেপি।